বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আমরা এখন দাঁড়িয়ে আছি মাইজপাড়া আকবুজ্জা পুকুরের পাড়ের যে রাস্তাটা, দীর্ঘ দেড় মাস যাবৎ পানি এখানে দুই তিন ফিট পানি জমাচ্ছিল। আজকে সকালে আমরা সিটি কর্পোরেশনের লোক নিয়ে এবং এক্সট্রা আরো দশজন লেবার নিয়ে সকাল সাতটা থেকে এ পর্যন্ত রাস্তা কাজটা আমরা করেছি। ময়লাগুলো তুলতেছি, ড্রেনে সব দেখেন পিছনে সব পানি এখনো। এখন আমরা স্ল্যাব তোলার পরে মাটি উত্তোলন করার পরে আল্লাহর রহমতে সত্তর পার্সেন্ট পানি নেমে গেছে, আর অল্প পানি আছে, এটাও ক্লিয়ার হয়ে যাবে। এবং এই রাস্তাটা আমরা টেন্ডারের মাধ্যমে মাননীয় মেয়র মহোদয়কে বলে এটা বাস্তবায়ন করেছি। ইনশাআল্লাহ দুই এক মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। সবাইকে সহযোগিতা চাচ্ছি, এলাকাবাসীর সবাই দোয়া করবেন যেন এলাকার কাজ করতে পারি। সালাম আলাইকুম।
আমাদের এই এলাকার উন্নয়নের কাজের জন্য মেয়রের সহযোগিতায় আমাদের হানিফ সদাগর এই কাজগুলো করতেছেন। আমরা ওনাকে এটা এই জন্য সাধুবাদ জানাই। পানির নিচে আছে এই এলাকাটা, পুরা হাঁটুর সমান পানিতে আছে। এখন উনি এসে এখানে সব ইয়া করে পরিষ্কার করার পরে এই অবস্থায় আছে। সামনে উনি বলতেছে এখানে টেন্ডার নাকি হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, এই কাজটা যদি হয় ওনার ওনার মারফতে, তাহলে আমাদের এই এলাকার জন্য অনেক উপকার হয়, অনেক ভালো হয়।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।